রহমান রহিম, আসসালামু আলাইকুম। ইলিশ মাছ রান্না করব পেঁপে আর মিষ্টি কুমড়া দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অফ ক্যামেরাতে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো। ইলিশ মাছ একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মাছগুলো মশলার মধ্যে পাঁচ মিনিট জাল করে তুলে রেখে দিলাম। এখন ওই গ্রেভিটার মধ্যেই সবজিগুলো দিয়ে দিচ্ছি, পেঁপে আর মিষ্টি কুমড়া। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। পেঁপে আর মিষ্টি কুমড়া ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এ পর্যায়ে অ্যাড করছি ফিল্টার করা পানি। গ্রেভি সুন্দর মতো ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি বাগার বাটা। বাগার ভেজে পাটায় বেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মাছগুলো। এখানে ছোট্ট একটা ইলিশ মাছ পুরাটাই দিয়ে দিলাম। একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, মাথা, লেজ, মাছের পিস সবই দিয়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম বাগার বাটা দিয়ে। দিয়েছি পেঁপে আর মিষ্টি কুমড়া, সামান্য হলুদ, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি, আর সবশেষে দিয়েছি বাগার বাটা। আবারও একটু ঢেকে দিচ্ছি, দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। টোটাল দশ মিনিট আমি রান্নাটা করব। বাগার বাটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করলাম। দেখতে দারুণ লাগছে, গরম ভাতের সাথে খেতেও আশা করছি ভালো লাগবে। একটু ঝোল ঝোল করে রান্নাটা করলাম, আদা রসুন বাটা দেইনি।
শুধুমাত্র বাটা বাগার দিয়ে রান্নাটা করলাম। আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।